নিজেদের জীবন বাঁচানোর জন্য একটা ছোট্ট প্লেন নিয়ে সাতজন যাত্রী একটা প্লেনে করে কালাহারি মরুভূমির উপর দিয়ে যাচ্ছিল। তবে হঠাৎ করেই সেই প্লেনের ইঞ্জিনে আগুন লেগে যায় এবং সেই প্লেনটি সরাসরি কালাহারি মরুভূমির উপরে ক্র্যাশ ল্যান্ডিং করে। এই ক্র্যাশ ল্যান্ডিং এর কারণে সেই প্লেনে থাকা কেউই তখন মারা যায়নি, কিন্তু এই কালাহারি মরুভূমির অসহ্য গরম আর এখানে থাকা বিভিন্ন হিংস্র পশু পাখি যেমন শকুন, সিংহ আর হায়নার কবল থেকে তারা কি বাঁচতে পেরেছিল, নাকি এই পশুদের কারণে তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছিল? সেই সাথে আফ্রিকান সেনাবাহিনীর ভয় তো আছেই। শেষ পর্যন্ত আসলে কি হয়েছিল তাদের সাথে, এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও না টেনে তোমাদের দেখতে হবে। এক্সপ্লেনার হাউস বাংলার আজকের এই ভিডিওতে আমরা এই কাহিনীটাই জানবো। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি ভিডিও শুরু করি। মুভির শুরুতেই আমরা কালাহারি ডেজার্টকে দেখতে পাই। এখানে আমরা ডক্টর অ্যান্ড্রি নামের একটা লোকের সাথে পরিচিত হই। ডক্টর অ্যান্ড্রি এখানে তার স্ত্রীর সাথে খ্রিস্টান মিশনারিতে বসবাস করত। আজকে ডক্টর অ্যান্ড্রির একটা অপারেশন সাকসেসফুল হয়নি, এ কারণে তার একজন পেশেন্ট এখানে মারা যায়। নিজের পেশেন্টকে বাঁচাতে না পেরে অ্যান্ড্রি এখানে অনেক বেশি দুঃখী হয়ে যায়। তখনই সেখানে একজন লোক চলে আসে। সে অ্যান্ড্রিকে বলে, এখানকার মিলিটেন্ট লোকেরা অলরেডি এই এলাকাতে চলে এসেছে, তারা এখানে এসে সকল আমেরিকানদেরকে ধরে নিয়ে যাচ্ছে আর তারা আপনার সম্পর্কে সবকিছুই জেনে গেছে, তার মানে তারা যখন তখন এখানে চলে আসতে পারে। অ্যান্ড্রি তখন দ্রুত তার ওয়াইফের কাছে চলে যায়। অ্যান্ড্রির ওয়াইফ এখানে ছোট বাচ্চাদেরকে পড়াতো। অ্যান্ড্রি তার ওয়াইফকে বলে, আমাদেরকে দ্রুত এই জায়গাটা থেকে চলে যেতে হবে, আমরা যদি এখান থেকে চলে না যাই তাহলে আমাদের জীবনের বিপদ হতে পারে। অ্যান্ড্রির স্ত্রী এখান থেকে চলে যেতে চাচ্ছিল না, সে এখানকার বাচ্চাদের পড়াতে চাচ্ছিল, সে এখানকার সকলের জন্য কোনো ভালো কাজ করে যেতে চাইছিল। তবে অ্যান্ড্রি তাকে বারবার করে এখান থেকে চলে যেতে বলছিল, এ কারণে সে অ্যান্ড্রির সাথে যেতে রাজি হয়। এরপর তারা সেখান থেকে একটা গাড়ি নিয়ে এই এলাকার এয়ারপোর্টের দিকে যেতে থাকে। বেশ কিছুক্ষণ পর তারা ফাইনালি এয়ারপোর্টে চলে আসে। এই এয়ারপোর্টটাও মূলত মরুভূমির মাঝখানেই ছিল। এই এয়ারপোর্টটা খুবই ছোট ছিল, এখানে ছোট্ট একটা প্লেন ছিল। অ্যান্ড্রি তখন সেই প্লেনের পাইলটের কাছে গিয়ে বলে, আমাদেরকে দ্রুত এখান থেকে চলে যেতে হবে। তবে পাইলট তাদেরকে নিয়ে যেতে রাজি হয় না। সে বলে, অলরেডি আমার প্লেন প্যাসেঞ্জার দিয়ে ভরে গেছে। তখন অ্যান্ড্রি তাকে অনেক বেশি টাকা দেয়, আর এতগুলো টাকা দেখে সে অ্যান্ড্রি আর তার স্ত্রীকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তবে এই পাইলট অ্যান্ড্রিদেরকে তাদের জিনিসপত্র সাথে নিতে দেয় না। সে বলে, তোমরা এখানে তোমাদের জিনিসপত্র নিতে পারবে না, তোমাদের জিনিসপত্র সঠিক সময়ে সঠিক জায়গায় চলে যাবে। অ্যান্ড্রি তখন তার কথায় রাজি হয়ে যায়, কিন্তু তারপরেও এই প্লেনটা নিয়ে এখান থেকে টেক অফ করার পারমিশন তারা পায় না। তবে এখানকার এই অফিসারকে পাইলট যখন বেশ কিছুটা টাকা ঘুষ দেয়, সাথে সাথেই তারা অ্যাপ্রুভাল পেয়ে যায়। এরা এখন টোটাল সাতজন এই প্লেনে উঠবে। এখানে অ্যান্ড্রিউ এর একজন বন্ধুও আছে। তার এই বন্ধু মূলত অ্যান্ড্রিকে অন্য একটা এয়ারপোর্ট পর্যন্ত রেখে আসতে যাচ্ছে। আসলে তারা সবাই এই ছোট এয়ারপোর্ট থেকে একটা বড় এয়ারপোর্টের দিকে যাচ্ছে, যেন সেখান থেকে তারা প্লেন ধরে তাদের নিজেদের দেশে চলে যেতে পারে। তবে তাদের এই প্লেনটা যখন মরুভূমির উপর দিয়ে উড়ে যাচ্ছিল, তখনই এই প্লেনে অনেক সমস্যা হতে শুরু করে। প্লেনটা অনেক জোরে জোরে ঝাঁকি দিতে শুরু করে। পাইলট তখন তাদেরকে বলে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, এটা আমার প্রতিদিনেরই কাজ, এই প্লেনে এরকমটা প্রায়ই হয়ে থাকে। তবে কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাই এই প্লেনের ইঞ্জিনে আগুন লেগে গেছে। এরপর প্লেনটা খুবই দ্রুত মাটির দিকে আসতে থাকে। মাটিতে ক্র্যাশ ল্যান্ডিং করার পর দেখা যায় সেখানে থাকা একজন লোকের স্ত্রী ক্র্যাশ ল্যান্ডিং করার কারণে সেখানেই মারা গেছে। নিজের স্ত্রী মারা যাওয়ার কারণে সেই লোকটা এখানে অনেক বেশি ভেঙে পড়ে। সেই সাথে সাথে এখানে অ্যান্ড্রিউ এর ওয়াইফেরও পা অনেক বেশি জখম হয়ে যায়। অ্যান্ড্রিউ এর স্ত্রীর পা এখানে একটা জায়গায় ফেসে গিয়েছিল। পাইলট তখন তাদের কাছে এসে বলে, এই জায়গাটা অনেক বেশি বিপজ্জনক, পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জন্তু জানোয়ার এই জায়গাতেই বসবাস করে। আমরা হয়তো জানি না যে সেই সকল প্রাণীরা কোথায় আছে, তবে সেই সকল প্রাণীরা অলরেডি জেনে গেছে যে আমরা এখানে চলে এসেছি বা আমরা এখানে ল্যান্ডিং করেছি। যখনই অন্ধকার নেমে আসবে তখনই তারা আমাদের উপরে আক্রমণ করে দিবে। এজন্য আমাদেরকে দ্রুত এই জায়গাটা থেকে চলে যেতে হবে। এই জায়গাটার কাছেই একটা গ্রাম আছে, আমরা যদি সেই গ্রামে যেতে পারি তাহলে আমরা সকলেই বেঁচে যাব। তবে অ্যান্ড্রিউ চাইলেও এখান থেকে যেতে পারবে না, কারণ তার স্ত্রীর পা এখানে অনেক বাজেভাবে ফেসে গেছে, সে আর হাঁটতে পারবে না। তবে অ্যান্ড্রিউ এর সাথে থাকা বাকি সকলকেই এখন দ্রুত এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ রাত নেমে আসলেই এই জায়গাটা অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে। তখন বিভিন্ন জন্তু জানোয়ারও শিকার করার জন্য বাইরে বের হবে। সবার প্রথমে যে মহিলাটা মারা গেছে তার লাশকে এখানে দাফন করা হয়, যেন তার লাশকে কোনো প্রাণী খেতে না পারে। অ্যান্ড্রিউ তখন সেই পাইলটকে বলে, তোমরা যদি সেই গ্রামে পৌঁছাতে পারো তাহলে আমাদের জন্য অবশ্যই সাহায্য পাঠিও, আমরা তোমাদের সাহায্যের অপেক্ষায় বসে থাকবো। এরপরে তারা চারজন মিলে ভাবতে থাকে যে তাদেরকে আসলে কোন দিকে যেতে হবে। আসলে সেই গ্রামটা এখান থেকে বিশ কিলোমিটার দূরে ছিল। একজন তখন বলে, আমাদের দক্ষিণ পূর্ব দিকে যেতে হবে, গ্রাম মূলত ওই দিকেই আছে। তবে পাইলট তখন বলে, না, সেই গ্রামটা দক্ষিণ পূর্ব দিকে নেই, সেই গ্রামটা আছে দক্ষিণ পশ্চিম দিকে। পাইলট মূলত জোর করেই দক্ষিণ পশ্চিম দিকে যেতে চাইছিল। সে বলে, এমনিতেও আমার কাছে বন্দুক আছে, যারা যারা নিজেদের জীবন বাঁচাতে চাও তারা আমার সাথে চলে আসো। সেখানে থাকা সবাই তখন পাইলটের সাথে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। এখন এই কালাহারি মরুভূমির মতো ভয়ঙ্কর একটা মরুভূমিতে তারা সকলেই সেই গ্রাম খোঁজার জন্য বেরিয়ে পড়েছে। বেশ কয়েক ঘন্টা হাঁটার পরেও তারা কোনো গ্রামের সন্ধানই পায় না। তাদের চোখ যেদিকেই যাচ্ছিল সেদিকেই শুধু মরুভূমি ছিল। তারা সবাই এখানে অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিল। অতিরিক্ত গরমের কারণে তাদের পিপাসাও পেয়েছিল অনেক। পাইলটের কাছে অল্প কিছুটা পানি ছিল, তারা সকলেই মিলে ভাগাভাগি করে সেই পানিটুকু খায়। তাদের সামনে একটা মাঝারি সাইজের পাহাড় ছিল। পাইলট বলছিল, আমরা যদি এই পাহাড়ের উপরে উঠি তাহলে আমরা অবশ্যই দেখতে পাবো সেই গ্রামটা কোথায় আছে। বেশ কিছুক্ষণ কষ্ট করে তারা সেই পাহাড়ের উপর ওঠে। সেই পাহাড়ের উপর উঠে তারা দেখে চারিপাশের কোথাও কোনো গ্রামের চিহ্ন নেই। তাদের সামনে এখন শুধুমাত্র ধুধু মরুভূমি ছিল, তাদের সামনে জনমানবের কোনো চিহ্নই ছিল না। আর তারা যদি সেই দিকে যাওয়ার চিন্তা করে তাহলে তাদের মৃত্যু নিশ্চিত। এখন যে লোকটা বলেছিল যে আমাদের দক্ষিণ পূর্ব দিকে যেতে হবে, সে অনেক রেগে গিয়ে পাইলটের কাছ থেকে তার বন্দুক ছিনিয়ে নেয়। সে তখন পাইলটকে গান পয়েন্টে নিয়ে বলে, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম আমরা যেদিকে আসছি এটা ভুল ডিরেকশন। এখন সেই লোকটা সবাইকে নিয়ে দক্ষিণ পশ্চিম দিকে যাওয়ার কথা বলছিল, তবে এখানে থাকা বাকি লোকেরা বলে, না, আমরা এখন দক্ষিণ পশ্চিম দিকে যাব না, আমরা আবারও সেই প্লেনের কাছেই ফিরে যাব, কারণ আপাতত সেই প্লেনটাই হচ্ছে সবচেয়ে নিরাপদ জায়গা। সেই প্লেনের কাছে পৌঁছানোর পর তারপর আমরা সিদ্ধান্ত নিব যে আমরা কোন দিকে যাব। তবে সেই লোকটা তাদের কোনো কথাই শোনে না, সে একা একাই নিজের গন্তব্যের দিকে যেতে থাকে। এখন সেই লোকটা তো একা একা মরুভূমির মধ্যে চলে গেছে, এ কারণে এই তিনজন এখন সেই প্লেনের দিকে ব্যাক করতে থাকে।
বেশ কিছুক্ষণ পর তারা সেই প্লেনের কাছে ফিরে আসে। সেই প্লেনের কাছে আসার পর তারা দেখতে পায় এখানে অ্যান্ড্রিউ বা অ্যান্ড্রিউ এর ওয়াইফ কেউই ছিল না, চারিপাশে শুধুমাত্র রক্তের চিহ্ন ছিল। সেই সাথে প্লেনের উপর এখানে সিংহের নখের চিহ্নও ছিল। এরা সবাই তখন বুঝে যায় যে সিংহ তাদের উপরে আক্রমণ করে তাদেরকে মেরে ফেলেছে। তারা সবাই তখন অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ সিংহ এখানে আবারও যে কোনো সময় চলে আসতে পারে। তারা বাঁচার জন্য এই জায়গাটা থেকে অন্য জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে তখনই এখানে অ্যান্ড্রিউ চলে আসে। অ্যান্ড্রিউ এখানে এসেই পাইলটের গলা চেপে ধরে। সে পাইলটের উপর অনেক বেশি রেগেছিল। সে পাইলটকে বলে, তোমার কারণেই আজকে আমরা সবাই এখানে ফেসে গেছি। তুমি একটা লোভী মানুষ, তুমি টাকার লোভে প্লেনকে ওভারলোড করে ফেলেছিলে, তুমি প্লেনে অনেক বেশি ব্যক্তিগত জিনিসপত্র ভরেছিলে, এ কারণে প্লেনের ওজন অনেক বেশি হয়ে গিয়েছিল, আর এ কারণেই মূলত প্লেন ক্র্যাশ ল্যান্ডিং করেছে। কিছুক্ষণ আগেই এখানে কয়েকটা সিংহ আক্রমণ করেছিল আর তারা আমার স্ত্রীকে মেরে ফেলেছে, তার মৃত্যুর জন্য এখানে তুমি দায়ী। এসব বলে অ্যান্ড্রিউ পাইলটকে অনেক মারতে থাকে। অ্যান্ড্রিউ পাইলটকে একদম মেরে ফেলতে চাইছিল, তবে তখনই একজন ফ্লেয়ার গান চালায় আর অ্যান্ড্রিউকে বলে সে যেন পাইলটকে ছেড়ে দেয়। আর এখন তারা জানতে পারে এই পাইলট আসলেই এই প্লেনে অনেক ভারী ভারী বিভিন্ন পশুর শিং রেখেছিল। সে এখানে সেই সকল পশুর শিং রেখেছিল যেগুলোর দাম অনেক বেশি। আসলে এই পাইলট বিভিন্ন পশু পাখি স্মাগলিং এর কাজ করত। এরপরে অ্যান্ড্রি কাঁদতে কাঁদতে তার স্ত্রীর অবশিষ্ট শরীরের অংশকে মাটিতে দাফন করে দেয়। এরপরে সে সেখানে থাকা তার বন্ধুকে বলে, আমার আরেকটু কষ্ট করা উচিত ছিল, আমি যদি আরেকটু চেষ্টা করতাম তাহলে হয়তো আমি আমার স্ত্রীকে বাঁচাতে পারতাম। তার বন্ধু তখন তাকে বোঝায়, সিংহের বিপক্ষে তুমি আসলে কিছুই করতে পারতে না, তোমার স্ত্রীর ভাগ্যে হয়তো এটাই ছিল, এখানে আমাদের কারোরই কিছুই করার নেই। এরা সবাই এখন এখানে ফেসে গিয়েছিল। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসতে থাকে, সূর্য ডুবে যেতে থাকে, আর সূর্য ডোবার সাথে সাথে বিভিন্ন প্রাণী তাদের ঘর থেকে বেরিয়ে আসতে শুরু করে। হঠাৎ করেই তারা আশেপাশ থেকে সিংহের গর্জনের শব্দ শুনতে পায়। পাইলট তখন তাদের সকলকে বলে, আমাদের মধ্যে শুধুমাত্র তিনজন নিজেদের জীবন বাঁচাতে পারবে। আসলে পাইলটের কেবিন এখনো সম্পূর্ণ ঠিক ছিল, আর পাইলটের কেবিনে সর্বোচ্চ তিনজন যেতে পারতো, আর এখানে তারা আছে মোট চারজন, অর্থাৎ একজনকে সেই কেবিনের বাইরেই থাকতে হবে। তারা সকলে এখানে সিদ্ধান্ত নেয় তারা এখানে টস করবে, আর টসে যে হেরে যাবে সেই প্লেনের বাইরে থাকবে। টসে সেখানে থাকা একটা ছেলে হেরে যায়। সকলে তখন তাকে বোঝায়, তোমাকে সারা রাত জেগে থাকতে হবে আর এখানে আগুন জ্বালিয়ে রাখতে হবে। যতক্ষণ এখানে আগুন জ্বলবে আর যতক্ষণ তুমি জেগে থাকবে ততক্ষণ তোমার উপর কেউই আক্রমণ করবে না। এরপরে অ্যান্ড্রিউ পাইলট আর অ্যান্ড্রিউ এর সেই বন্ধুটা সেই কেবিনের মধ্যে চলে যায়। ধীরে ধীরে বেশ কয়েক ঘন্টা কেটে যায়। পাইলট যখন বাইরে বের হয় তখন সে দেখতে পায় আগুন অলমোস্ট নিভে গেছে, আর সেই ছেলেটাও এখানে ঘুমিয়ে গেছে। পাইলট তখন তাকে জাগিয়ে দিয়ে বলে, আগুনকে নিভে যেতে দিও না, কারণ আগুন যদি নিভে যায় আর তুমি যদি এখানে ঘুমিয়ে যাও তাহলে অন্য যে কোনো প্রাণী এসে তোমাকে মেরে ফেলবে। সে বলে, মনে রেখো সিংহ সহ অন্যান্য ভয়ঙ্কর পশুরা কিন্তু জানে যে আমরা এখানে আছি। সেই ছেলেটা তখন ঘুম থেকে উঠে পড়ে। সে আগুনের মাত্রাকেও তখন বাড়িয়ে দেয়। এরপর পাইলট তার কেবিনের মধ্যে ঢুকে যায়। এরপরে আমাদের সেই লোকটাকে দেখানো হয় যে একা একাই গ্রাম খোঁজার জন্য বেরিয়ে পড়েছিল। তার কাছে একটা বন্দুক ছিল, কিন্তু তারপরেও আশেপাশে অনেক বেশি অন্ধকার ছিল। সে এবার আশেপাশ থেকে সিংহের গর্জনের শব্দ শুনতে পায়। নিজের জীবন বাঁচানোর জন্য সে অন্ধকারের মধ্যেই কয়েকটা গুলি করে, কিন্তু এতে করে কোনো লাভই হয় না। পাইলটের কেবিনের মধ্যে থেকে তারা তিনজনই এই গুলির শব্দ শুনতে পায়। গুলির শব্দ শুনে তারা বুঝতে পারে সিংহ সেই লোকটাকে অলরেডি মেরে ফেলেছে।
এরপরে আমরা বাইরে সেই ছেলেটাকে আবারও দেখতে পাই, সে আবারও এখানে ঘুমিয়ে পড়েছিল। এ কারণে আগুনটা এখানে নিভে যায়। আগুন নিভে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই এই মরুভূমিতে থাকা সিংহরা এই প্লেনের চারপাশে এসে গর্জন করতে শুরু করে। অ্যান্ড্রিউ বাইরে গিয়ে সেই ছেলেটাকে সাহায্য করতে চাইছিল, এ কারণে সে সেই কেবিনের দরজাটাকে খুলে দেয়। এ কারণে সেখানে একটা সিংহ দ্রুত সেই কেবিনের মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারা তিনজনে মিলে কোনোভাবে সেই কেবিনের দরজাটাকে আবারও বন্ধ করতে সক্ষম হয়। তখনই তারা দেখতে পায় কেবিনের মধ্যে একটা সাপ ঢুকে গেছে। সে অ্যান্ড্রিউয়ের সেই বন্ধুটাকে কামড় দেয়। এ কারণে সে এখানে অনেক বেশি ভয় পেয়ে যায়। কিন্তু অ্যান্ড্রিউ যেহেতু ডাক্তার, তাই সে তার পায়ের উপরে কিছুটা বেঁধে সেই জায়গাটা কেটে দেয়, যেন বিষাক্ত রক্ত সব বেরিয়ে যায়, বিষাক্ত রক্ত যেন তার শরীরের মধ্যে ছড়িয়ে না পড়ে। এভাবেই তারা পুরোটা রাত সেই কেবিনের মধ্যে কাটায়। বাইরে থাকা ছেলেটিকে কিন্তু অলরেডি সেই সিংহরা খেয়ে ফেলেছে। পরের দিন সকালে তারা সকলেই বাইরে বেরিয়ে আসে। অ্যান্ড্রিউ এখানে অনেক বেশি ভেঙে পড়েছিল। তার চোখের সামনে তার স্ত্রী মারা গিয়েছিল। সে নিজের চোখের সামনে তার সাথে আসা বাকি সঙ্গীদেরকেও মরতে দেখেছে। এ কারণে সে এখান থেকে আর কোনো জায়গায় যেতে চায় না। পাইলট তখন তাকে বোঝাতে থাকে, আমাদের সকলকেই এখন এখান থেকে গ্রামের দিকে যেতে হবে। গ্রামে গেলেই আমরা সকলেই বেঁচে যাব। আমরা এখন জানি সঠিক দিক কোনটা। আমরা যদি এখন দক্ষিণ পশ্চিম দিকে যাই তাহলে আমরা সকলেই বেঁচে যাব। তবে তারপরেও অ্যান্ড্রিউ এখানে যেতে চায় না। আসলে অ্যান্ড্রিউ অনেক বেশি ভেঙে পড়েছিল। অ্যান্ড্রিউ তখন তাদের দুজনকে বলে, তোমরা এখান থেকে চলে যাও, আমি এখান থেকে আর কোথাও যাব না। এরপরে পাইলট আর অ্যান্ড্রিউ এর সেই বন্ধুটা এখান থেকে চলে যেতে থাকে। অ্যান্ড্রিউ এর বন্ধুর পা অনেক বেশি আহত হয়ে গিয়েছিল, এ কারণে সে খুবই আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছিল। তখনই তারা দেখতে পায় সামনে থেকে একটা গাড়ি আসছে, আর এই গাড়িটাকে দেখে তারা দুজনেই অনেক বেশি খুশি হয়ে যায়। খুবই তাড়াতাড়ি এই গাড়ি তাদের কাছে পৌঁছে যায়। গাড়ির মধ্যে থেকে বেশ কিছু লোক বাইরে বেরিয়ে আসে। আসলে এরাই সেই সেনাবাহিনীর লোকেরা ছিল যাদের কাছ থেকে বেঁচে অ্যান্ড্রিউ, অ্যান্ড্রিউ এর স্ত্রী আর বাকি সকল আমেরিকান আর খ্রিস্টানরা এই এলাকা ছেড়ে আমেরিকার দিকে যাচ্ছিল। মানে এদের ভয়েই তারা পালিয়ে যাচ্ছিল, কিন্তু এখন তারা এদের কাছেই ধরা পড়ে গেছে। তারা এখানে অ্যান্ড্রিউকে চিনে ফেলে, এ কারণে তারা অ্যান্ড্রিউকে বন্দুক দিয়ে মেরে তাকে নিচে ফেলে দেয়। এটা দেখে অ্যান্ড্রিউ এর সেই বন্ধুটা তাকে বলে, তাকে মেরো না, সে অনেক ভালো একজন মানুষ। এটা শুনে সেই মিলিটেন্ট অফিসারের লোকটা বলে, তুমি কি ওর চাকর নাকি? এটা শুনে সে বলে, না, আমি তাকে সাহায্য করি, আমি তার কাজে সাহায্য করি। আসলে সে একজন ডাক্তার, সে আমাদের মতো মানুষদের অনেক সাহায্য করে। এরপরে তারা সেই প্লেনটাকে চেক করা শুরু করে। প্লেনের মধ্যে তারা অনেক পশুর শিং দেখতে পায়, আর এটা দেখে তারা আরো অনেক বেশি রেগে যায়। সে তখন অ্যান্ড্রির কাছে এসে তাকে গান পয়েন্টে নিয়ে বলে, তোমরা আমাদের দেশে এসে আমাদের দেশের সকল জিনিস লুট করে তোমরা নিজেদের দেশে নিয়ে যাচ্ছ, আমাদের দেশের সম্পত্তি লুট করে তুমি তোমাদের দেশে নিয়ে যাওয়ার চেষ্টা করছো, এ কারণে এখন তোমাকে আর কেউই বাঁচাতে পারবে না। তখনই পাইলট বলে ওঠে, এই শিংগুলো অ্যান্ড্রির না, এই শিংগুলো আমার, আমি এই স্মাগলিং এর কাজ করি। তারা এবার পাইলটকে মেরে ফেলতে নেয়। তখন অ্যান্ড্রিউয়ের সেই বন্ধুটা, যে নিজেই একজন আফ্রিকান, সে তাদেরকে বোঝাতে থাকে যে পাইলটকে এখন মারা উচিত হবে না। এই কারণে তারা রেগে গিয়ে উল্টো তাকেই মেরে ফেলে, কারণ তাদের মনে হচ্ছিল সে মূলত এখানে চামচামি করছে। এখানে এখন শুধুমাত্র অ্যান্ড্রিউ আর পাইলট বেঁচে ছিল, বাকি সকলেই মারা গিয়েছিল। এখানে সেনাবাহিনীর মোট তিনজন লোক এসেছিল।
এদের মধ্যে একজন তখন বলে, আমি আবারও গ্রামে ফিরে গিয়ে একটা ট্রাক নিয়ে আসছি, যেন আমরা এই স্মাগলিং হওয়া সকল জিনিসকে আবারও আমাদের গ্রামে নিয়ে যেতে পারি। সে যাওয়ার আগে বাকি দুজনকে বলে, তোমরা দুজন এই দুজনের উপর ভালোভাবে নজর রেখো। এরপরে তারা দুজন অ্যান্ড্রিউ আর সেই পাইলটকে মাটিতে বসিয়ে রাখে। তারা দুজন অ্যান্ড্রিউ আর সেই পাইলটকে বন্দুক দিয়ে ভয় দেখাচ্ছিল। বেশ কয়েক ঘন্টা কেটে যায়। এরপরে দেখা যায় সেই দুজন লোক এখানে ঘুমিয়ে পড়েছে। পাইলট তখন বুঝতে পারে এখান থেকে বেঁচে ফিরে যাওয়ার একটা সুযোগ তার কাছে এসেছে। পাইলট নিজের জীবন বাঁচাতে পারবে, তবে এর জন্য তাকে এই দুজন অফিসারকে মেরে ফেলতে হবে। পাইলট তখন একজন লোকের উপরে হামলা করে। সে তখন তার উপরে গুলি চালিয়ে তাকে সেখানেই মেরে ফেলে। গুলির শব্দের কারণে সেখানে থাকা দ্বিতীয় অফিসারেরও ঘুম ভেঙে যায়। সে তার বন্দুক উঠিয়ে পাইলটকে গুলি করতে যায়, তবে তখনই সেখানে অ্যান্ড্রিউ এসে তার গুলি ধরে ফেলে। এ কারণে একটা গুলিও পাইলটের লাগে না। তাদের দুজনের মধ্যে এখানে ধস্তাধস্তি হতে শুরু করে, আর এই ধস্তাধস্তির মধ্যেই সেই অফিসারের গায়ে গুলি লাগে আর সে এখানেই মারা যায়। অ্যান্ড্রিউ এখানে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু এতে করে কোনো লাভই হয় না। অ্যান্ড্রিউ এখানে আরো অনেক বেশি ভেঙে পড়ে, কারণ সে তো একজন ডাক্তার, সে সব সময় চাইতো অন্য মানুষদেরকে বাঁচাতে, কিন্তু তার হাতেই আজকে একজন মারা গেছে। পাইলট তখন তাকে বোঝাতে থাকে, আমাদের এখন এই জায়গা থেকে চলে যেতে হবে, আমি এখানে তোমাকে একা রেখে যেতে পারবো না। সেই মিলিটেন্ট অফিসাররা আবারও এখানে চলে আসবে, তাছাড়াও ভয়ঙ্কর পশু পাখিদের ভয় তো এখানে আছেই, আর পাশেই একটা গ্রাম আছে, আমরা খুবই তাড়াতাড়ি সেই গ্রামে চলে যাব, এতে করে আমাদের দুজনের জীবনে এখানে বেঁচে যাবে। অ্যান্ড্রিউ এর পাও এখানে অনেক বেশি আহত হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও পাইলট তাকে ধরে ধরে কোনোভাবে সামনের দিকে নিয়ে যেতে থাকে। তবে অ্যান্ড্রিউ এখানে অনেক বেশি আহত ছিল, সে অনেক বেশি ক্লান্ত ছিল, এ কারণে একটা জায়গায় সে পড়ে যায়। সে তখন পাইলটকে বলে, আমি আর সামনে যেতে পারবো না, তুমি যাও, তুমি একাই চলে যাও, কোনো সমস্যা নেই। পাইলট তখন বলে, না, আমি তোমাকে এখানে রেখে একা একা যেতে পারবো না। পাইলট অ্যান্ড্রিউকে বলে, তুমি সামনে তাকিয়ে দেখো, এখানে একটা পাহাড় আছে, আমি তোমাকে এই পাহাড়ের উপরে নিয়ে যাব, তারপর আমি গ্রামে গিয়ে তোমার জন্য সাহায্য নিয়ে আসব। এরপরে পাইলট অ্যান্ড্রিউকে ধরে ধরে সেই পাহাড়ের উপর উঠাতে থাকে। পাইলট যখন অ্যান্ড্রিউকে ধরে ধরে উপরে চড়াচ্ছিল, তখনই হঠাৎ করে অ্যান্ড্রিউ উপর থেকে নিচে পড়ে যায়। কিন্তু তারপরেও পাইলট এখানে হার মানে না, সে আবারও অ্যান্ড্রিউকে ধরে কষ্ট করে তাকে উপরে উঠায়। পাহাড়ের উপর ওঠার পর সে দেখতে পায় গ্রাম এখান থেকে একদমই কাছে। আসলে সে যদি আগে এখানে আসতো, অন্য রাস্তায় না যেত, তাহলে তারা সকলেই বেঁচে যেত। এখন দেখা যায় যে সকল সিংহরা তাদেরকে খেয়ে ফেলতে চাইছিল তারা অলরেডি তাদের কাছাকাছি চলে এসেছে। আসলে এই সিংহরা তাদেরকে দেখতে পাচ্ছিল না, কিন্তু তারা তাদের রক্তের গন্ধ ঠিকই পাচ্ছিল। পাইলট জানতো এই সিংহরা যতক্ষণ না তাদের শিকারকে মেরে ফেলবে ততক্ষণ তারা এই জায়গা থেকে যাবে না। পাইলট তখন সিদ্ধান্ত নেয় সে নিজের জীবন বলি দিয়ে অ্যান্ড্রিউ এর জীবন বাঁচাবে, কারণ অ্যান্ড্রিউ অনেক ভালো একজন মানুষ, সেই সাথে সে একজন ডাক্তার। অ্যান্ড্রিউ যদি বেঁচে থাকে তাহলে সে পরবর্তীতে আরো অনেক মানুষদেরকেই সাহায্য করতে পারবে। আর সেই সাথে অ্যান্ড্রিউ যেহেতু তার কারণেই এই জায়গায় ফেসে গেছে, এই কারণে সে নিজের জীবন বলি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। পাইলট তখন অ্যান্ড্রিউ এর শরীরের রক্ত নিজের শরীরে লাগায়, যেন সিংহরা দুজনকেই এক মানুষ মনে করে। এরপর সে অ্যান্ড্রিউকে বলে, আমি এখন এই সিংহদের মনোযোগ অন্যদিকে সরিয়ে দিব, আর এই সুযোগে তুমি দ্রুত গ্রামে চলে যাবে। এটা বলে যেদিকে সিংহ আছে সে সেদিকে দৌড়াতে শুরু করে। সেখানে যাওয়ার সাথে সাথেই সেই সিংহরা তার উপরে আক্রমণ করে তাকে মেরে ফেলে। এরপরে অ্যান্ড্রিউ ধীরে ধীরে সামনের দিকে যাওয়া শুরু করে, তবে অতিরিক্ত ক্লান্ত থাকার কারণে আর অতিরিক্ত আহত হওয়ার কারণে কিছু দূর সামনে যাওয়ার পরে অ্যান্ডি মাটিতে পড়ে যায়। তখনই এখানে এক ঝাঁক হায়না চলে আসে। হায়নারা তাকে খাওয়ার জন্য ধীরে ধীরে তার কাছে আসতে থাকে। অ্যান্ড্রিউ তখন অনেক সাহস করে ওঠে আর তাদেরকে ভয় দেখানোর জন্য সামনের দিকে যেতে থাকে, কিন্তু তারপরেও তারা অ্যান্ড্রিউকে ভয় পায় না। তারা তখন অ্যান্ড্রিউকে খাওয়ার জন্য অ্যান্ড্রিউয়ের দিকে দৌড়াতে শুরু করে। তবে তখনই আকাশ থেকে একটা বজ্রপাত এসে তাদের মধ্যে পড়ে, আর এই বজ্রপাত পড়ার কারণে হায়নারা অনেক বেশি ভয় পেয়ে সেখান থেকে চলে যেতে থাকে। সাথে সাথেই সেখানে বৃষ্টি পড়া শুরু করে আর অ্যান্ড্রিউ সেখানেই শুয়ে পড়ে। অ্যান্ড্রিউ এবার এখানে হ্যালুসিনেশন করতে থাকে। সে দেখতে পায় তার স্ত্রী এখানে তাকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এটা দেখে সে এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। নিজের ওয়াইফের ভীষণ দেখতে দেখতেই সে এখানে অজ্ঞান হয়ে যায়। কিছু সময় পর যখন বৃষ্টি থেমে যায় তখনই এখানে গ্রামের দুজন লোক চলে আসে। তারা এখানে এসে অ্যান্ড্রিউকে ধরে গ্রামের দিকে নিয়ে যেতে থাকে। তার মানে এখানে অ্যান্ড্রিউ এর জীবন বেঁচে গেছে। এখানে মোট তারা সাতজন মানুষ এসেছিল, তারা সকলে এখানে মারা গেছে, শুধুমাত্র অ্যান্ড্রিউ একা বেঁচে আছে। যদিও এখানে পাইলটের কাছে বাঁচার সুযোগ ছিল, কিন্তু তারপরেও সে অ্যান্ড্রিউকে বাঁচানোর জন্য নিজের জীবন স্যাক্রিফাইস করে দিয়েছে। আর এখানে কিন্তু এই মুভিটা শেষ হয়ে যায়। মুভিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই comment করে আমাকে জানিয়ে দিও। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।